ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত এজিএস প্রার্থী ফরহাদ হোসেন, তিনি নাকি ছাত্রলীগের তৎকালীন সময়ে যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। বর্তমানে ছাত্র শিবিরের কমিটিতে তিনি নাকি সাধারণ সম্পাদকের ভূমিকা পালন করতেছেন বা এই দায়িত্বে তিনি রয়েছেন। তো আমার কথা হইল যে একটা লোক, বিশেষ করে ফরহাদ হোসেন, কতটুকু ছাত্রলীগের প্রতি মনে করেন আত্মনিয়োগ করলে, শেখ হাসিনার পা চাটলে তাকে ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক বানায়, আর সেই লোকটাই যদি হয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক, এটা অন্ততপক্ষে আমার মানে না। আপনারা যদি গা ঢাকা দেওয়ার জন্য, নিজেদেরকে বাঁচানোর জন্য এতটা পা চাটতে হয় আপনাদের, তাইলে আপনাদের মতন এই বালছালের রাজনীতিতে আসতে বলছে কি জন্যে? আপনারা আপনাদের দলের দেখেন না, অনেক নেতাকর্মীরা তো মনে করেন আওয়ামী ফ্যাসিস্টের আমলে তারা জীবন দিয়ে দিছে, কিন্তু তারপরে এই আওয়ামী ফেসিবাদের সাথে কি করে নাই, আপোষ করে নাই। কিন্তু আপনারা কোন দল থেকে মনে করেন যে আপনার আদর্শ ধার করে আইনা এরপরে ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক পদে দীর্ঘদিন যাবৎ আপনি ওই পদে বহাল থেকে আবার এখন ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক। আমার মনে হয় অন্ততপক্ষে আপনি ছাত্র শিবির না ছাত্রলীগ, আমার এটা বলতে দ্বিধা হয়। এমনও তো হতে পারে আবার যদি কোনোদিন আল্লাহ না করুক যদি ছাত্রলীগ ক্ষমতায় আসে বা আওয়ামী লীগ ফিরে আসে, তাইলে তো আপনি আবার মনে করবেন সেই আওয়ামী লীগের সাথে আবার যায় জোট বাঁধবেন, বলবেন যে না, আমার গা বাঁচানোর জন্য আমি আবার ছাত্র শিবিরের মধ্যে গেছি। তাইলে আপনাদের মতন এই সমস্ত চাটুকার মার্কা লোক, এই সমস্ত ফাউল লোক দ্বারা আশা করি এই দেশের উন্নয়ন হবে না। ইসলামী দল যদিও নাকি নাম ফুটান, কিন্তু আপনার দেশের জন্য কিছু করেন নাই।